আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নিয়ে আসছি এমন একটি ঘটনা যা ঘটবে কেয়ামতের ঠিক আগে। হ্যাঁ, আলামত যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়ে গিয়েছেন। আজ আমরা ছোট ও বড় দুটি ধরনের আলামত বিস্তারিত জানাবো। বন্ধুরা, কেয়ামত এমন এক সত্য যার থেকে কেউ পালাতে পারবে না। কেয়ামত হঠাৎ আসবে, কিন্তু তার আগে আল্লাহর রাস্তা কিছু নির্দেশন দেখাবেন। এসব আলামত দুনিয়া ধীরে ধীরে প্রকাশ পাবে, আর এগুলোই আমাদের সতর্ক করার জন্য। ছোট আলামত এগুলো ধীরে ধীরে ঘটে, অনেকগুলো ইতিমাধ্যমে শুরু হয়ে গেছে। সত্য মিথ্যে উল্টে যাওয়া, মানুষ সত্যকে মিথ্যা বলবে আর মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করবে। যারা অন্যায় করবে তাদেরই বড় মানুষ বলা হবে। উদাহরণ, অনেক সময় সৎ মানুষকে পাগল বা দুর্বল বলা হয় এবং ভীতু, আর মিথ্যাবাদীরা সম্মান পায়। এটাই আলামত। ধর্মীয় জ্ঞান কমে যাওয়া, হাদিস স্পষ্ট। আলেমদের সংখ্যা কমতে থাকবে, ধর্মের সঠিক ব্যাখ্যা মানুষ ভুল বুঝবে, ধর্ম নিয়ে অজ্ঞতা বাড়বে, অশ্লীলতা বেড়ে যাওয়া, পাপকে মানুষ লজ্জা নয় বরং স্বাভাবিক মনে করবে। বানানো সৌন্দর্য, হারাম সম্পর্ক সবকিছুই সাধারণ হয়ে যাবে। আমানতাদের লোকের অভাব, সৎকর্মচারীরা বিশ্বাসযোগ্য নেতে এরা কমে যাবে। মানুষ টাকা দেখেই কাজ করবে, সত্য দেখবে না। সন্তান মাকে অবাধ্য হবে, কিন্তু বন্ধুদের সম্মান দেবে। মা বাবা অবহেলিত হবে, বন্ধু ও বাইরের প্রতিবেশীর সম্মান দেখানো হবে। এই আলামত আজকাল খুবই দেখা যায়। উঁচু উঁচু ভবন নির্মাণ প্রতিযোগিতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের আগে উট চড়া ছাড়া কিছুই ছিল না, তারাও উঁচু ভবন তৈরি করতে প্রতিযোগিতা করবে। আজ আরব দেশগুলো ভবন দেখলো স্পষ্ট। সময় দ্রুত চলে যাবে। এক বছর এক মাসের মতো লাগবে, এক মাস এক সপ্তাহের মতো হবে। মানুষ বলবে সময় তো একদম পায় নাই। হত্যা হিংসা বেড়ে যাওয়া, কারণ ছাড়াই মানুষ মারামারি করবে। রাস্তাঘাটে বিশ্বের প্রতিদিন খবরই দেখা যায়। টাকা পয়সার প্রতি অতি লোভ, মানুষ হালাল হারাম না ভেবে শুধু টাকা কামাতে চায়। টাকাই মানুষ মর্যাদা নির্ধারণ করবে। ভূমিকম্প, মহামারী ও প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, এগুলো কেয়ামতের কাছে আসার একটি নিদর্শন। বড় আলামত, এগুলো ঘটলে কেয়ামত খুবই নিকটে। ইমাম মাহাদি আগমন, তিনি পৃথিবীর ন্যায় ও নীতি ফিরিয়ে আনবে। অনেক অত্যাচার শেষ হয়ে যাবে তার মাধ্যমে। দজ্জাল আগমন, মানুষকে বিপদে নিয়ে যাওয়া এটাই তার উদ্দেশ্য। তার ফিতনা হবে সবচেয়ে বড় ফিতনা। ভিডিওতে সাবধান ও ভালো, কেউ ভয় না পায়, এটাই বিশ্বাস পরীক্ষা। ঈসা আলাইহিসসালাম এর আসমান থেকে অবতরণ, তিনি দজ্জালকে পরাস্ত করবে, পৃথিবীর শান্তি ফিরিয়ে আনবে। তিনটি বড় ভূমিধর্ষণ পূর্বে পশ্চিম আরব দেশ, হাদিসে উল্লেখিত আছে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এটা ঘটলে আর তওবা গ্রহণ হবে না।
এটা কেয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর নিদর্শন। দুখান ধোঁয়া, আকাশে ঘন ধোঁয়া ছেয়ে যাবে। এক আগুন মানুষকে একদিন থেকে জমায়েত করে নিয়ে যাবে। এটাই হবে শেষ বড় আলামত। বন্ধুরা, এই আলামত শুধু গল্প নয়, এসব আমাদের জন্য সতর্কবার্তা। কেয়ামতের আলামত মানে ভয় নয়, বরং আল্লাহর পথে ফিরে আসা বার্তা। আমরা যেন ভালো কাজ করি, গুনাহ থেকে দূরে থাকি, মা বাবাকে সম্মান করি, সত্য পথে চলি। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রস্তুতি। আল্লাহ আমাদের হেদায়েত দিক, আমিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।